This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Sandeshkhali র video নিয়ে আরও সুর চড়ালেন অভিষেক। বাংলার মানুষকে কলঙ্কিত করতে মিথ্যে অভিযোগ করিয়েছে ২ হাজার টাকার বিনিময়ে মায়েদের সম্ভ্রম বিক্রি করেছে বিজেপি, বলছেন গঙ্গাধর কয়ালি। তোপ অভিষেকের।
Sandeshkhali নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে sandeshkhali দেখেছেন তো, প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত ২ হাজার টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে ২ হাজার টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি sandeshkhali ২ নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.